কারণ আমরা যারা পাঁচজনই ন্যাশনাল টিমে খেলছি, আমরা ফার্স্টে আমরা ট্যাপ টেনিস দিয়ে শুরু করছি এবং টেনিস বল দিয়ে শুরু করছি। সো আমি মনে করি আপনারা হোপ ছাড়বেন না, অবশ্যই দেশের জন্য দেশকে রিপ্রেজেন্ট করবেন। এই ট্যাপ টেনিস খেলেও সম্ভব। এটা থেকে আপনাদের একটা সাধারণ জ্ঞান হবে ক্রিকেট কিভাবে খেলতে হয়।
মধ্যে তার পূর্বেই দুই দলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের এই টুর্নামেন্টের প্রধান আকর্ষণ বাংলাদেশ ন্যাশনাল টিমের অন্যতম খেলোয়াড় জনাব আবু জাহেদ চৌধুরী রাহি ভাইকে।
পরে এটা পরবর্তীতে
ওনার প্রথমেই আমি তানজিদ হাসান সাকিব, বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট দলের সম্মানিত ক্রিকেটার, উনাকে উনার মূল্যবান বক্তব্য দুই দল সম্পর্কে রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে এই ধরনের টুর্নামেন্ট আমি মনে করি সব থেকে এনজয়েবল। যদি আমি প্রফেশনাল ক্রিকেট খেলি, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে এই ধরনের ক্রিকেট গুলো অনেক বেশি এনজয়েবল ক্রিকেট বলের থেকেও। তো আমি সবার উদ্দেশ্যে এটা বলবো যে এই মোমেন্টস গুলো এনজয় করার জন্য। এই মোমেন্টস গুলো আসলে আমি আগে যখন খেলতাম, এখন আমি অনেক বেশি মিস করি। এখন হয়তো সুযোগ পাই না খেলার, কিন্তু অনেক বেশি মিস করি। আর আমি মনে করি আমাদের ক্রিকেটের সাথে থাকা উচিত। ক্রিকেটের সাথে থাকলে অনেক বদ অভ্যাস থেকে দূরে থাকা যায়। তো আমি ইয়ুথ যারা আছে তাদেরকে বলবো যে ক্রিকেটের সাথে থাকার জন্য সবাইকে। আর সবাই এই ম্যাচটাকে অনেক অনেক এনজয় করেন। আমিও এনজয় করছি লাস্ট ম্যাচ। আর সবাইকে ধন্যবাদ, আর আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই মুহূর্তে আমি খালেদ আহমেদ, বাংলাদেশ ন্যাশনাল দলের অন্যতম আরেকজন খেলোয়াড় খালেদ আহমেদকে এই টুর্নামেন্ট সম্পর্কে ওনার মূল্যবান মতামত রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে। ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আমি এখানে বসে খেলা দেখছি এবং আমিও আগে অনেক খেলতাম এই টেপ টেনিস ক্রিকেট অনেক খেলতাম। তো এখানে বসে আমি মিস করতেছিলাম যে আমি খেলবো মনে হচ্ছিল, বাট আমি দুই দলকে অনেক কংগ্রেচুলেশন জানাই যে ফাইনাল উত্তীর্ণ হওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা ভালো ক্রিকেট খেলবেন আর ক্রিকেটের সাথে থাকবেন। খেলাধুলার সাথে থাকলে আর কি নিজের ইয়ে থাকে, মানে অনেক বদভ্যাস থেকে দূরে থাকা যায়। আমরা যেহেতু এটা এসব খেলা এখন খেলি না, এই জন্য মিসও করি অনেক। সবাইকে ধন্যবাদ আবার যে আমাকে ইনভাইট করার জন্য।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আবু জাহেদ রাহি ভাইকে ওনার মূল্যবান মতামত রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা যারা এই জায়গায় তিনজন আছি, এবাদত, রাজা, যারা বাইরেও ছিল, আমরা সবাই ক্রিকেট শুরু হয়েছে কিন্তু ট্যাপ টেনিস এবং টেনিস ক্রিকেটের মাধ্যমে। কারণ এই জায়গা থেকে আপনারা ক্রিকেটের নলেজ নিয়ে যেতে পারবেন। ইয়াং যারা বোলার আছে ওদেরকে আমি অবশ্যই বলবো যে এই জায়গা থেকে আশা রেখেন যে আপনারা ন্যাশনাল টিমে ঢুকতে পারবেন। কারণ আমরা যারা পাঁচজনই ন্যাশনাল টিমে খেলছি, আমরা ফার্স্টে আমরা ট্যাপ টেনিস দিয়ে শুরু করছি এবং টেনিস বল দিয়ে শুরু করছি। সো আমি মনে করি আপনারা হোপ ছাড়বেন না, অবশ্যই দেশের জন্য দেশকে রিপ্রেজেন্ট করবেন। এই ট্যাপ টেনিস খেলেও সম্ভব। এটা থেকে আপনাদের একটা সাধারণ জ্ঞান হবে ক্রিকেট কিভাবে খেলতে হয়। পরে এটা পরবর্তীতে আপনারা সিলেটে অথবা বিকেএসপি যে কোনো জায়গায় আছে ওইসব জায়গায় গিয়ে প্র্যাকটিস করবেন, ট্রেনিং করবেন, ইনশাল্লাহ এই জায়গা থেকেও প্লেয়ার বাড়াবে। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই টুর্নামেন্ট কমিটিকে আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্য, আসার জন্য, মানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আমি আশা করি আপনারা পরবর্তীতে নেক্সট ইয়ার যেটা সিজন 3 হবে, এটা যেন আরো বড় হয় এবং আরো টিম আসতে পারে এটাতে। তো আমি অনুরোধ করবো আপনারা যেন পরের টুর্নামেন্টটা আরো বড় করেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক।